আজকে আমরা লক্ষ্য করলাম, যারা এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে, সরকারের হস্তক্ষেপ ছাড়া, নির্বাহী বিভাগের হস্তক্ষেপ ছাড়া, যারা বিভিন্ন দিন দীর্ঘ সময় পর্যন্ত যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের অনেকে আজকে দেখলাম ভিন্ন সুরে কথা বলছে, তারা এই মুহূর্তে এটা চায় না। তো এটা আমাদের কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে। বিশেষ করে বামপন্থী কয়েকটি সংগঠন, তারা দেখলাম আগে তো এগুলোতে খুব বেশি সোচ্চার ছিল, তো আজকে তারা এখানে বললো যে এগুলো প্রয়োজন নীতিগতভাবে, কিন্তু এই মুহূর্তে না। এই মুহূর্তে যদি এই সংস্কার না হয়, তাহলে আর কবে হবে? এটা তো আমরা মনে করি যে এখানে এখনই সময়। এই মৌলিক সংস্কার যদি এখন না হয়, আগামীতে কোনো দলীয় সরকার এই জায়গাগুলো সংস্কার করবে না, বরং দেশ সেই আগের মতো পুরাতন বন্দোবস্তে চলবে। এবং আমরা লক্ষ্য করলাম কিছু দল তারা এই নতুন করে নতুন দেশ গড়ার জন্য এই জাতীয় সাংবিধানিক কাউন্সিল তারা চাচ্ছে না, তারা বরং পুরাতন বন্দোবস্তের আলোকে সামনে দেশ চলুক সেটা তারা চাচ্ছে। এটা তো দুর্ভাগ্যজনক, কারণ এবার যদি রাষ্ট্র সংস্কার না হয় তাহলে দেশ আবার সেই আগের মতো চলবে। এখানে কোন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ, এগুলো আসলে স্বাধীনভাবে ফাংশন করতে পারবে না। এই জন্য আমরা মনে করি এখন এটা প্রয়োজন। এবং আমরা একথাও মনে করি, যদি এখানে ঐকমত্য নাও হয়, তারপরে প্রয়োজনে এই সমস্ত বিষয়ে মৌলিক সংস্কারের বিষয়ে গণভোটে যেতে হবে, যাতে নাকি মানুষের যে প্রত্যাশা তৈরি হয়েছে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী, এই প্রত্যাশা কেউ ধ্বংস করতে না পারে। এই জন্য আমরা নীতিগতভাবে একমত হয়েছি। তবে এখানে কাঠামোগত বিষয় আমাদের কিছু বিষয় আছে। তারা এই এনসিসি গঠনের জন্য যে কাঠামো, তার রূপরেখা এখানে উপস্থাপন করা হয়েছে, সেখানে আমাদের কিছুটা দ্বিমত আছে। এ ব্যাপারে অনেকেরই দ্বিমত আছে। বিশেষ করে রাষ্ট্রপতি, আমরা বলেছি যে না, জাতীয় সাংবিধানিক কাউন্সিলে রাষ্ট্রপতিকে রাখা যাবে না। কারণ হলো এখানে সাংবিধানিক বিভিন্ন কমিশনের প্রস্তাব যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সেটা অনুমোদন করবে। এখন যিনি অনুমোদন করবে, যার কাছে এই এনসিসি প্রস্তাব করবে, তিনিও যদি সেই কাঠামোর অধীনে হন, তাহলে এটা আসলে যুক্তিসঙ্গত মনে হয় না। এক। আরেকটা বিষয় হলো, যদি কোনো বিষয়ে কোনো জটিলতা তৈরি হয়, তাহলে আমরা মনে করি একজন ব্যক্তি এমন থাকা উচিত যিনি সেখানে সমাধান দিতে পারেন। এই জন্য আমরা বলেছি এনসিসির এই কাঠামোতে রাষ্ট্রপতি থাকার প্রয়োজন নেই। অনেকে প্রধান বিচারপতির ব্যাপারও বলেছে, তিনিও থাকার প্রয়োজন নেই, কিন্তু আমরা মনে করি শুধু রাষ্ট্রপতি, তবে বিচার বিভাগ থেকে একজন থাকার প্রয়োজন আছে। আরেকটা বিষয় হলো যে আমরা মনে করি যে এই যে এনসিসির যে কার্যপরিধি, তাদের হাতে যে দায়িত্ব, অবশ্যই নির্বাহী বিভাগে তারা হস্তক্ষেপ করবে না। অতএব সরকারের এ নিয়ে আতঙ্কিত তো হওয়ার কিছু নাই। এখানে আতঙ্কিত কারা হবে? যারা সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করতে দেবে না, তারাই আসলে এই আমরা মনে করি এনসিসি নিয়ে আতঙ্কিত অবস্থায় আছে। এই জন্য আমরা এখানে যেটা মনে করছি, এখানে সাংবিধানিক সংস্কার কমিশনের সুপারিশের আলোকে যে এনসিসির হাতে যে দায়িত্ব থাকবে, যেসব কমিশনগুলো গঠনের প্রস্তাব তারা দিবে, এর মধ্যে হলো নির্বাচন কমিশনের প্রধান সহ অন্যান্য কমিশনার, অ্যাটর্নি জেনারেল, সরকারি কর্ম কমিশনের প্রধান সহ অন্যান্য কমিশনার, দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ অন্যান্য কমিশনার, মানবাধিকার কমিশনের প্রধান সহ অন্যান্য কমিশনার, প্রধান স্থানীয় সরকার কমিশনার সহ অন্যান্য কমিশনার, প্রতিরক্ষা বাহিনী সমূহের প্রধান, আইন দ্বারা নির্ধারিত অন্য কোনো পদে। এক্ষেত্রে আমরা যেটা বলতে চাই সেটা হলো, যেহেতু সরকার যাতে আনস্টেবল না হয়, সরকার যাতে আনস্টেবল না হয়, এর জন্য আমরা মনে করি প্রতিরক্ষা বাহিনীর প্রধান সমূহ এই দায়িত্বটা এনসিসি না রেখে বরং নির্বাহী বিভাগের কাছে।